এ যুবক বন্ধুগণ আমার, মনটা লাগাইয়া শুনেন রে বাজান, এ মুরব্বি বাজান, যুবক আমার মনটা লাগাইয়া শুনো, এ পর্দার আড়ালের মা, এবার মনটা লাগাইয়া শুনেন রে মা, আমিও তো একটা মায়ের সন্তান রে মা। এ মা, আপনাদেরকে হেদায়েতের জন্য বলে যাই রে মা, এবার মনটা লাগাইয়া শুনে। যুবক এবার বলি রে ভাই, আমার যে মানুষ বানাই, শুধু মানুষ বানাই শেষ করে নাই। এ যুবক বন্ধুগণ শুনেন রে বাজান, মানুষ বানাই আমাকে শেষ করে নাই, আশরাফুল মাখলুকাত বানাইছে, শুধু আশরাফুল মাখলুকাত বানাই শেষ করে নাই, বরং এমন একজন ও বন্ধুগণ, এমন একজন নবীর উম্মত বানাইছে, যেই নবীগণ পর্যন্ত আল্লাহর কাছে বলে, মালিক আমাকে নবী না বানাইয়া যদি বিশ্ব নবীর উম্মত বানাইতা, যদি নবীর উম্মত বানাইতা, আমি আল্লাহর কাছে আকর শুকরিয়া আদায় করতাম। এই যুবক বন্ধুগণ, এই সমস্ত নিয়ামত ভোগ করার পর তুমি আবার কি বলবে রে ভাই? এবার যুবক কান্দে আর বলে রে ভাই, আমি তো ভুলের মধ্যে ছিলাম, আমি তো মানুষ, আমি তো নামাজ পড়ি নাই, তুমি তো নামাজ পড়ো নাই। কো বাবা, নামাজ না পড়লে কি হবে, আমি তো আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি। ঠিক কিনা ভাই? সম্মানিত হাজরিন, আলোচনা লম্বা করব না, অতি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব, কারণ আলোচক অনেক বেশি। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরতের সাথে কথা হয়েছে, ইনশাআল্লাহ হযরত তারাকান্দার কাছে কাছে আসেন ইনশাআল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা খুশি? কুয়াকাটাকে পেয়ে আপনারা খুশি? কি পরিমাণ যে মেহনত করতে হয়েছে হুজুরকে দাওয়াত দিতে গিয়ে, এটা আমি নিজে এখন বুঝতেছি, কারণ দাওয়াত তো আমি নিজে দিছি, বুঝছেন? আপনার টেনশন করবেন না ইনশাআল্লাহ, কুয়াকাটা ইনশাআল্লাহ আসবে। অনেকেই বলতেছে হুজুর কি আসবে? কালকেও আমাকে ফোন করে বলতেছে একজনে যে হুজুর কি আসবে? ইনশাআল্লাহ আসবে, হুজুর রাস্তায় আছে। তারাকান্দা আপনার পাশে না? তারাকান্দা চলে আসছে ইনশাআল্লাহ। যে সমস্ত বাইরে বাইরে বসে বসে আছি ইনশাআল্লাহ, ব্যান্ডারি নাগাদ বসে যাই ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে কথা বলবো, আর নির্ধারিত সময়ে কুয়াকাটা হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আল্লাহ পাকের কোরআনে কারীম থেকে একটা সূরা, সূরার নাম হলো সূরা রহমান। সূরা রহমানের এক থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য গণিত বাণী মুবারক থেকে একখানা হাদিসের এক অংশ তেলাওয়াত করেছি। উক্ত হাদিস এবং আয়াতের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, যে সমস্ত ভাইয়েরা আমরা বাহিরে দাঁড়িয়ে আছি ইনশাআল্লাহ আমরা এখানে বসে যাই ভাই। মাজালিসুর রহমান, মাজালিসুল কুরআন, মাজালিসুল্লাহ, কোরআনের মজলিস। নারে তাকবীর, কুয়াকাটা হুজুরের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নিকটবর্তী হয়েছে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমি সূরা রহমান থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সূরা রহমান হলো একটি গুরুত্বপূর্ণ সূরা। সম্মানিত হাজরিন, সূরা রহমান গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ তাআলা ওই সূরার মধ্যে নিয়ামতের কথা তুলে ধরেছেন। আপনি আমি নিয়ামত ভোগ করি না ভাই? আপনি আমি অসংখ্য গণিত আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করি। এই নিয়ামত ভোগ করার পর আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছি ওই সমস্ত নিয়ামত তোমরা আদায় করো। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছি বন্ধুগণ, এই যুবক বন্ধুগণ, আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিলাম ওই সমস্ত নিয়ামত কি তোমরা আদায় করছো কিনা? এই জন্য বন্ধুগণ মাঝে মধ্যে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন কি পরিমাণ নিয়ামত দিয়েছেন বন্ধু। এই জন্য মাঝে মধ্যে দেখবেন যুবক, আপনার মতো আমার মতো কত মানুষ রেল স্টেশনে বসে আছে, পা নাই হাত নাই, আছে না নাই? এ বন্ধু, তাদেরকে তুমি বলে রে যুবক বন্ধুগণ, এ যুবক বন্ধু, তাদের দিকে তুমি তাকাইয়া দেখো ভাই, তাদেরকে তুমি যদি বলো রে বন্ধুগণ, তোমার যে একটা হাত নাই, তোমার যে একটা পা নাই, তুমি কি আল্লাহর নিয়ামত ভোগ করছো কি পরিমাণ? এই যুবক বন্ধুগণ আমার, যুবক ভাই, পর্দার আড়ালের মা শুনেও জীবনের শেষ সময়টা মনে করে এ বন্ধু হায়াতের কথা বলা যায় না, মৌতের কথা বলা যায় না রে বন্ধুগণ। এই যুবকের দিকে তুমি তাকাইয়া যদি বলো, যুবক, এই যুবক রে ভাই, আল্লাহ পাক তোমাকে কি পরিমাণ নিয়ামত দিছে? ও যুবক এবার কান্না বড় কণ্ঠ নিয়ে বলে, এই যুবক বন্ধু, আমি আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করতেছি। তুমি কি নিয়ামত ভোগ করতেছো যুবক বন্ধুগণ? মনটা লাগাইয়া এবার শুনেন রে যুবক, এই যুবক বন্ধুগণ আবার মনটা লাগাইয়া শুনেন। এবার যুবক বন্ধু এবার এবার কান দিয়ে এবার যুবক শুনে কি শুনবা ভাই বলো। এই যুবক বন্ধু এবার যুবক ডাক দিয়ে বলে, যুবক শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে প্রাণটা দিয়েছে, এই যুবক বন্ধুগণ যে প্রাণটা আমাকে দিয়েছে, ওই প্রাণটা যদি একটা কুকুরের মধ্যে দিত, যদি ওই প্রাণটা একটা প্রাণীর মধ্যে দিত, যদি ওই একটা প্রাণটা গরুর মধ্যে দিত, আল্লাহ কি দিতে পারতো কি পারতো না? এই যুবক বন্ধুগণ মন দিয়ে শুনেন, এই যুবক বন্ধুগণ, এই সমস্ত নিয়ামত যে আমি ভোগ করেছি, এবার আল্লাহর কাছে আমি কি জবাব দিব রে ভাই? আল্লাহ যদি বলে, বান্দা তুমি কি নিয়ামত দিলাম, তোমাকে মানুষ বানাইলাম, ও মানুষ বানানোর পরে তুমি কি নিয়ামত ভোগ করছো? এবার যুবক বলে, ভাই এই সমস্ত নিয়ামত ভোগ করার পরে আল্লাহ ও যুবক বন্ধুগণ, এবার যখন যুবক ভাই বলে, এ ভাই আমি অনেক নিয়ামত ভোগ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মানুষ বানাইছে, এত সুন্দর নিয়ামত দিছে। নিয়ামত দেওয়ার পর যুবক এবার কান্দে আর বলে, যুবক ভাই আমাকে মানুষ বানাইছে, শুধু মানুষ বানায় শেষ করে নাই। এ যুবক বন্ধুগণ আমার মনটা লাগাইয়া শুনেন রে বাজান, এ মুরব্বি বাজান, যুবক আমার মনটা লাগাইয়া শুনো, এ পর্দার আড়ালের মা, এবার মনটা লাগাইয়া শুনেন রে মা, আমিও তো একটা মায়ের সন্তান রে মা। এ মা আপনাদেরকে হেদায়েতের জন্য বলে যাই রে মা, এবার মনটা লাগাইয়া শুনে। যুবক এবার বলি রে ভাই, আমার যে মানুষ বানাইছে শুধু মানুষ বানাই শেষ করে নাই। এ যুবক বন্ধুগণ শুনেন রে বাজান, মানুষ বানাই আমাকে শেষ করে নাই, আশরাফুল মাখলুকাত বানাইছে, শুধু আশরাফুল মাখলুকাত বানাই শেষ করে নাই, বরং এমন একজন ও বন্ধুগণ এমন একজন নবীর উম্মত বানাইছে, যেই নবীগণ পর্যন্ত আল্লাহর কাছে বলে, মালিক আমাকে নবী না বানাইয়া যদি বিশ্ব নবীর উম্মত বানাইতা, যদি নবীর উম্মত বানাইতা, আমি আল্লাহর কাছে আকর শুকরিয়া আদায় করতাম। এই যুবক বন্ধুগণ, এই সমস্ত নিয়ামত ভোগ করার পর তুমি আবার কি বলবে রে ভাই? এবার যুবক কান্দে আর বলে রে ভাই, আমি তো ভুলের মধ্যে ছিলাম, আমি তো মানুষ, আমি তো নামাজ পড়ি নাই, তুমি তো নামাজ পড়ো নাই। কো বাবা, নামাজ না পড়লে কি হবে, আমি তো আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি।
ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা নিয়ামত শুকর আদায় করতেছি। সম্মানিত হাজরিন, সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ তাআলা যদি ওই সমস্ত নিয়ামত ভোগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের কি দিবে? জান্নাত দিবে। সম্মানিত হাজরিন, জান্নাত কেমন জান্নাত? সম্মানিত হাজরিন, জান্নাতের ভিতরে একটা মাঠ আছে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা মাঠ আছে। মাঠটার সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। জান্নাতের ফেরদাউসের মধ্যে একটা মাঠ, মাঠটার নাম হলো, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, জান্নাতের মাঠটার নাম হলো মাজিদ। মাজিদ নামক মাঠের মধ্যে আল্লাহ তাআলা একটা ঘোষণা করবেন। কি ঘোষণা? এ মুসলমান বন্ধুগণ, জান্নাতের ভিতরে যখন জান্নাতি মানুষগুলো আনন্দ উল্লাস করবে রে যুবক, আনন্দ উল্লাস করবে, আনন্দ করতে থাকবে রে যুবক। এবার জান্নাতীরা যখন আনন্দ করবে, জান্নাতীরা আনন্দ করতেছে, উল্লাস করতেছে, হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসবে। কি আওয়াজ আসবে রে বন্ধুগণ, শুনেন মন দিয়ে। কি আওয়াজটা আসবে জান্নাতীদেরকে? হঠাৎ করে সালাম দেওয়া হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল আহলাল জান্নাতি, এ জান্নাতি তোমাদেরকে সালাম দিলাম। জান্নাতীরা যুবক বন্ধুগণ মন দিয়ে শুনেন, জান্নাতীরা এবার হঠাৎ করে চতুর্দিকে তাকাবে। তাকানোর পর জান্নাতীরা বলবে, ডানের দিকে তাকাবে কোন মানুষের আওয়াজ নাই, বাম দিকে তাকাবে কোনো আওয়াজ নাই, সামনের দিকে তাকাবে কোনো আওয়াজ নাই, পিছন দিকে তাকাবে কেউ আওয়াজ নাই। এবার জান্নাতীরা এবার বলবে, হাই হাই, এই আওয়াজ কে দিল? এই আওয়াজ তো আমরা কোনোদিন শুনি নাই, জীবনেও কান্দে শুনি নাই, জীবনেও চোখ চোখ দিয়ে দেখি নাই। হঠাৎ করে এই আওয়াজ কে দিল? সালাম দিল। হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসবে, যুবক বন্ধুগণ, জান্নাতীরা যখন এই আওয়াজ শুনবে, জান্নাতীদেরকে বলা হবে, যুবক বন্ধুগণ, এ জান্নাতীদের দল, এই সালাম কেউ দেয় নাই, এই সালাম কেউ দেয় নাই, বরং ওই সালাম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি। জান্নাতীদেরকে সালাম দিছে ভাই। জান্নাতীরা সালাম দেওয়ার উত্তর দিল, এই যুবক বন্ধুগণ, এ মুরব্বি বাজান, মনটা লাগাইয়া শুনেন রে বাজান। এ যুবক বন্ধুগণ, আমিও তো তোমার মতো যুবক। এ যুবক মনটা লাগাইয়া শুনো রে যুবক। জান্নাতীদেরকে সালাম দেওয়ার পরে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বলবে, এ জান্নাতীদের দল, তোমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিছি, ওই নিয়ামত কি পাইছো কিনা তোমরা বলো। এ বন্ধুগণ, তখন জান্নাতীরা বলবে, হে আল্লাহ, সমস্ত নিয়ামত পাইছি। এবার জান্নাতের আরেক দল বলবে পাই নাই। নবীর হাদিস যখন দুনিয়াতে শুনছিলাম, আল্লাহর এক জান্নাতে দুইটা দল হবে। এক দল বলবে জান্নাতীদের মধ্যে আমি সমস্ত নিয়ামত পাইছি, আরেক দল বলবে জান্নাতের আমরা সমস্ত নিয়ামত পাই নাই। এক দল হবে উলামায়ে কেরাম, আরেক দল হবে আওয়াম লোক, আপনাদের মতো আওয়াম লোক, আরেক দল হবে উলামায়ে কেরাম। এই যুবক বন্ধুগণ, জান্নাতীদেরকে আল্লাহ বলবে, জান্নাতীর দল, তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিছি তোমরা কোন কোন নিয়ামত পাও নাই? এবার উলামায়ে কেরাম বলবে, ওগো রব্বুল আলামিন, তুমি যে আমি যে কথা বলেছো, আমরা বিশ্ব নবীর দুনিয়াতে হাদিস পড়েছি, হাদিস পড়াইছি। আল্লাহর নবী সাহাবীদের সামনে কে সামনে রেখে সাহাবীদেরকে বললেন, এই সাহাবীদের দল, চন্দ্রর যখন পূর্ণিমার চাঁদ উঠে আকাশেতে, তখন কি তোমাদের চাঁদটা দেখতে সমস্যা হয় কিনা? সাহাবায়ে কেরাম বলে, ওগো নবীজি, আমরা যখন পূর্ণিমার চাঁদে দেখতে চাই গো ওগো রাসূলুল্লাহ, আমাদের দেখতে কোনো সমস্যা হয় না। আল্লাহর নবী আবার সাহাবীদেরকে বলে, এই সাহাবীদের দল, কিয়ামতের ময়দানে আল্লাহকে তোমরা এভাবে সরাসরি দেখবা, কোনো সমস্যা হবে না। এ মুসলমান বন্ধুগণ, এবার জান্নাতীদেরকে বলা হবে, ও জান্নাতের, তোমরা জান্নাতের মধ্যে ঢুকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল, জান্নাতের মধ্যে একটা মাহফিলের প্যান্ডেলের ব্যবস্থা করো, যেভাবে আপনাদের মধ্যে এখন করা হয়েছে। জান্নাতের মধ্যে যুবক বন্ধুগণ একটা প্যান্ডেলের ব্যবস্থা হবে। ওই প্যান্ডেলের মধ্যে যখন জান্নাতের প্রবেশ করবে, জান্নাতীদের প্রবেশ করার আগে, জান্নাতীদের প্রবেশ করার আগে রে বন্ধুগণ, মনটা লাগাইয়া শুনেন রে বাজান, জীবনের শেষ সময় মনে করে যুবক, এই যুবক বন্ধুগণ, জীবনের শেষ সময় মনে করে এবার বন্ধুগণ মনটা লাগাইয়া শুনেন, অন্তরটা লাগাইয়া শুনেন। এই পর্দার আড়ালের মা, আপনার আমার হতে পারে এই জীবনের শেষ সময়, এটা জীবনের শেষ ওয়াজ শোনার সময় হতে পারে। এই যুবক বন্ধুগণ, জান্নাতীরা যখন মাঠে যাবে, মাঠে যাওয়ার আগে জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে একদিন আসলেন। জিব্রাইল আমিন আসার পরে আল্লাহর নবী কি বললেন, মা হাযা ফি ইয়াদিকা, ও জিব্রাইল, তোমার হাতের মধ্যে এটা কি বলো? জিব্রাইল একেবারে এবারে বলে, ওগো নবীজি, আপনার সামনে একটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যদি একটা মাহফিল করবেন, আল্লাহ তাআলা যদি একটা অনুষ্ঠান করবেন, ওই অনুষ্ঠানে একটা চিত্র নিয়ে আসলাম। এই যুবক বন্ধুগণ, যখন ওই চিত্রটা দেখা হলো, আল্লাহর নবী বললেন ঠিক আছে। এবার জিব্রাইল আমিন আল্লাহর কাছে বলো, ওরে মালিক, ওই চিত্রটা আপনি দেওয়ার আগে, জান্নাতীরা যাওয়ার আগে আমি মাঠটাকে পরিদর্শন করতে চাই। এবার জিব্রাইল আল্লাহর কাছে বলে, ওগো মালিক, জান্নাতের মধ্যে যে মাহফিলটা হবে ওই মাহফিলের প্যান্ডেলটা আমি ঘুরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জিবরাইল তুমি প্যান্ডেলটা ঘুরে আসো। এবার জিবরাইল যখন জান্নাতের মাজিদ নামক মাঠে ঢুকলো, জান্নাতে মাজিদ নামক ঢোকার আগে জিবরাইলের পাকা হলো মাত্র কয়টা? ছয়শত পাকা নিয়ে জান্নাতের মধ্যে মাজিদ নামক মাঠের মধ্যে যখন উঠলো, এ যুবক বন্ধুগণ, জান্নাতে মাজিদ নামক মাথার ঘুরের আগে জিবরাইল যখন ঘুরলেন, জান্নাতে মাজিদ নামক ঢুকার পরে একটা ডানা চাললেন, একটা ডানা যখন চারলো হলো, জিবরাইল আমিনের একটা ডানা ক্লান্ত হয়ে যায়, আর একটা ডানা চাললো সেটাও ক্লান্ত হয়ে যায়, আর একটা ডানাও চাললো সেটাও ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হইতে হইতে জিবরাইল আমিন চারশত ডানা যখন শেষ করে দিল, এই যুবক বন্ধুগণ, জিবরাইল আমিন এবার আল্লাহর কাছে বলো, এরে মালিক, আমি চারশত ডানা আমার শেষ হয়ে গেল, কিন্তু মালিক আমি জান্নাতের মাজিদ নামক ঘুরতে উঠতে পারি নাই। ওগো মালিক, এবার আমি কতটুকু পরিমাণ ঘুরলাম। এবার জান্নাতের আল্লাহ তাআলা বলে, এ জিবরাইল এবার শুনো, জান্নাতের মধ্যে মাজিদ নামক মাঠটা তুমি ঘুরছো, ওই মাঠের একটা কোণা একটা কোণা তুমি শেষ করতে পারো নাই। সুবহানাল্লাহ, দেখছেন কি পরিমাণ মাঠ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা সময় খুবই সংক্ষিপ্ত, আমি যে সমস্ত আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সকলকেই জান্নাতে মাজিদ নামক মাঠে শরীক হওয়ার, জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ যতটুকু পরিমাণ আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।